বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Causitive ভার্ব হিসেবে Get এবং Have এর ব্যবহার শিখব। যেসব ভার্বের Causitive ফর্ম নেই তাদের পূর্বে কিভাবে Get এবং Have ব্যবহার করে Causitive ফর্মে রূপান্তরিত করা যায়, Causitive ফর্মে সেন্টেন্স গঠন করা যায়, তা আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। উদাহরণ, I get the car washed. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি গঠন দেখিয়েছি, স্ট্রাকচার দেখিয়েছি, যেমন subject plus get or have plus বস্তুবাচক object plus V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। অর্থাৎ সাবজেক্ট এবং Get হ্যাভের পর যদি বস্তুবাচক অবজেক্ট থাকে তাহলে ভার্বের V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এক্সাম্পল, যেমন I get the car, অর্থাৎ গেটের পর এখানে কার বস্তুবাচক object. I get the car, বস্তুবাচক অবজেক্টের পর যে ভার্ব হবে সেটি হবে V3, যেমন washed. I get the car washed, অর্থাৎ আমি গাড়িটিকে ধৌত করাই, আমি গাড়িটিকে ধৌত করাই বাই হিম, তাকে দ্বারা। অর্থাৎ সাবজেক্ট প্লাস Get এরপর বস্তুবাচক অবজেক্ট the কার বসেছে, এর জন্য এখানে যে ভার্বটি হবে, যে ফর্মটি হবে সেটি V3 হবে। আরও উদাহরণ দেখব। They have the house painted, যেমন হ্যাভের উদাহরণ, they have the house, এখানে বস্তুবাচক অবজেক্ট, এখানে পেইন্ট ছিল V1 বা মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেটি পেইন্টেড হয়ে V3 অর্থাৎ পেইন্টেড হয়েছে। ঠিক একইভাবে হ্যাভের past form had, he had the book, ভার্বের V3 stolen, steal stole stolen, he had the book stolen, অর্থাৎ সে বইটি চুরি করিয়েছিল। We have the car clean, আমরা গাড়িটি পরিষ্কার করাই, আমরা গাড়িটি পরিষ্কার করাই। We have the car cleaned, we have the car cleaned, আমরা গাড়িটি পরিষ্কার করাই, অর্থাৎ নিজে করি না, অন্যকে দিয়ে করাই। আমি গাড়িটি ধৌত করাই। I get the car washed, আমি অন্যকে দিয়ে গাড়িটি ধৌত করাই। She got, গেটের পাস্ট টেন্স গট, যেমন আমরা দেখেছি হ্যাভের পাস্ট টেন্স হ্যাড দিয়ে Causitive ফর্ম ব্যবহার করা যায়, যেমন we have the car clean এবং she got the room decorated, she got the room decorated, অর্থাৎ সে রুমটি সাজিয়েছিল, রুমটি অন্য কাউকে দিয়ে সাজিয়েছিল, নিজে সাজায় নাই সে। She got the room decorated by him, এখানে বাই হিম বা বাই হার রুহ্য রয়েছে, বা বাই করিম বাই রহিম রুহ্য রয়েছে। He is having the house built, he is having the house built, অর্থাৎ সে বাড়িটি নির্মাণ করাচ্ছে, সে বাড়িটি নির্মাণ করাচ্ছে। He is having, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম ব্যবহৃত হয়েছে Have ব্যবহার করে। He is having the house built. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে লক্ষণীয় যে Get have এই ফর্ম রয়েছে, Get have এই ফর্মটি হচ্ছে প্রেজেন্ট ফর্মে। এটিকে বিভিন্ন টেন্সে রূপান্তর করা যায়, 12টি টেন্সে রূপান্তর করা যাবে। যেমন গেটের পাস্ট টেন্স গট ব্যবহার করে পাস্ট টেন্স হবে, আর এম is আর পর যদি হ্যাভিং ভার্বের V3 হয়, অর্থাৎ হ্যাভিং, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম হয়েছে। এরকমভাবে Get হ্যাভকে বিভিন্ন ধরনের টেন্সে রূপান্তর করা যাবে, কিন্তু এরপর যদি বস্তুবাচক অবজেক্ট থাকে, সেটি বস্তুবাচক অবজেক্ট থাকলে সেটি ভার্ব, এরপর ভার্বের V3 হবে, ভার্বের V3 হবে। যেমন I get the car washed, I am getting the car washed, বিভিন্ন টেন্সে বলা যাবে। I have got the car washed, I have been getting the car washed for 2 hours. যেমন পাস্ট টেন্সে যদি বলি I got the car washed, I was getting the car washed. একই রকমভাবে ফিউচার টেন্সে যদি বলি I will get the car washed, I will be being get the car washed. এরকমভাবে Get এবং হ্যাভকে বিভিন্ন টেন্সে রূপান্তর করা যাবে, কিন্তু Get এবং হ্যাভের পর যদি বস্তুবাচক অবজেক্ট থাকে তাহলে এরপর ভার্বের V3 হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরও দেখব Causitive ভার্ব Get হ্যাভের ব্যবহার। যেমন সাবজেক্ট প্লাস Get have, এরপর যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে ভার্বের ইনফিনিটিভ ফর্ম হবে, টু প্লাস V1 হবে। সাবজেক্ট প্লাস Get প্লাস ব্যক্তিবাচক object plus to plus V1. Example, I get him to do the work, she gets me to bring the book, she gets me to bring the book, they are getting him to steal. ঠিক একইভাবে হ্যাভের পর যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তখন ভার্বের V1 হয়, ইনফিনিটিভ ফর্ম না হয়ে V1 হয়, অর্থাৎ গেটের পর ইনফিনিটিভ ফর্ম হয়, কিন্তু হ্যাভের পর ভার্বের V1 হয়। যেমন I have him do the work, he have them play football, they have us recite the poem. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে আমরা Get এবং Have ব্যবহার করে, Get এবং হ্যাভের পর যদি বস্তুবাচক অবজেক্ট থাকে তাহলে ভার্বের V3 হয়, এবং গেটের পর যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে ইনফিনিটিভ হয়, I get him to do the work. আর হ্যাভের পর যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে V1 হয়, I have him to do the work. ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।